পিতা এবং পুত্রের বর্তমান বয়সের অনুপাত আট is to এক, দশ বছর পরে ওই অনুপাত হবে দশ is to তিন, তবে পিতা এবং পুত্রের বর্তমান বয়স কত? আমাদের এখানে মূল তথ্য তিনটি আমরা হাইলাইট করে রেখেছি। আপনারাও প্রশ্ন পেয়ে প্রথমেই দুটো অনুপাত আগেকার এবং পরের এই দুটোকে হাইলাইট করবেন এবং কত বছর পরে সেটাকে হাইলাইট করবেন। এইভাবে আমরা অঙ্কটা শুরু করব। তাহলে অঙ্কটা কি বলছে, কত বছর পর, এটাকে প্রথমে পাশে লিখে রাখুন, দশ বছর পর। আট is to এক যে অনুপাত ছিল তার দশ বছর পরে কিন্তু দশ is to তিন হয়েছে। এটাকে ঠিক করতে হবে প্রথমে। এরপর আমাদের যেটা জানতে হবে যে পিতা পুত্রের বয়সের যে অনুপাত, সেই অনুপাত দুটো কিভাবে চেঞ্জ হলো। পিতা is to পুত্র, আগে পিতা এবং পুত্রের বয়সের অনুপাত কত ছিল সেটাকে লিখুন প্রথম লাইনে। দশ বছর পরে পিতা এবং পুত্রের বয়সের অনুপাত পরিবর্তিত হয়ে কত হলো সেটাকে লিখুন নিচের লাইনে। এরপরে নিচের লাইনে যে অনুপাতে পাওয়া গেল ফাইনাল, তার অনুপাত দুটোকে বিয়োগ করে নিন। তাহলে দশ আর তিন বিয়োগ, কিন্তু বিয়োগ করলে আমরা পাচ্ছি সাত। তাহলে দশ আর তিন সাত পেলাম, এই ডাটাটা একটা পাওয়া গেল। মিশ্রণের অঙ্ক ঠিক আগের ভিডিওটাতে বাইশ নম্বর এপিসোডে যারা দেখেননি তারা দেখে নেবেন। ঠিক যেটা করেছিলাম এখানে ঠিক একই রকম করব আমরা, অর্থাৎ কোনাকুনি গুণ করে বিয়োগ। এখানে আট আর তিনের ঠিক উল্টো কোনাকুনি যে সংখ্যা আছে সেটা তিন আর আটে চব্বিশ, আর এইখানে উল্টো দিকে দশ আর এক দশ, তাহলে বিয়োগ করে এটা পাওয়া গেল চোদ্দ। এই তথ্যগুলো আমাদের দরকার। এবারে আমাদের অঙ্কে চলে আসি একে একে। পিতার বয়স, পিতার বয়স বার করতে হলে বা পুত্র বয়স বার করতে হলে প্রথমেই একটা তথ্য আপনাকে করতে হবে, যত বছর পর সেটাকে প্রথম লিখে নিন, দশ বছর পর। এরপরে যার বয়স বার করা হচ্ছে তার একদম বর্তমানে যে অনুপাতের যে ডাটাটা ছিল সেটা লিখুন। এরপরে নিচের লাইনে দশ আর তিন এই দুটো বিয়োগ করে যে আমরা পেয়েছিলাম সাত, ওইটাকে লিখুন। আর নিচে কোনাকুনি গুণ করে বিয়োগ করে পেয়েছিলাম চোদ্দ, ওইটাকে লিখুন। ব্যাস, এবার সাত দুগুণ চোদ্দ কেটে দিন, এটা কাটলে চার, তাহলে পিতার বর্তমান বয়স হলো চল্লিশ বছর। একই রকম ভাবে পুত্রের বর্তমান বয়স কত? ঠিক একই রকম, যত বছর পরে ঘটনা সেটাকে প্রথমে লিখুন। বর্তমানে পুত্রের বয়সের অনুপাতে যে ডাটা ছিল সেটাকে লিখুন। নিচের অনুপাতগুলির বিয়োগফল করে পেয়েছিল সাত, সেটাকে লিখুন। আর কোনাকুনি গুণ করে বিয়োগ করে পেয়েছিল চোদ্দ, ওটা নিচে একই রকম। তাহলে দুই, এটা হলো পাঁচ, তাহলে পুত্রের বর্তমান বয়স পাঁচ বছর। এই হয়ে গেল অঙ্ক, চল্লিশ বছর আর পাঁচ বছর পিতা পুত্রের বয়স। এরপরে আবার একটা অঙ্কে আসছি, দুজন ব্যক্তির বয়সের অনুপাতের একটু অন্য অঙ্ক। দেখুন অনেকটা একরকমের শুনতে, কিন্তু ভেতরে কিন্তু অনেক রকম আলাদা আছে। অঙ্কটা মন দিয়ে শেষ পর্যন্ত দেখুন, না হলে ভুল হয়ে যাবে। দেখুন কি বলছে, পাঁচ বছর আগে রামহরির বয়সের অনুপাত ছিল দুই is to তিন, যদি দশ বছর পরে ওদের বয়সের অনুপাত হয় সাত is to নয়, তবে ওদের বর্তমান বয়স কত? এখানে লক্ষ্য করুন, বর্তমানের থেকে পাঁচ বছর আগে অনুপাতটা ছিল কিন্তু দুই is to তিন, বর্তমানের থেকে দশ বছর পরে অনুপাতটা হলো কিন্তু সাত is to নয়। তাহলে আমরা হাইলাইট করে রেখেছি আমাদের যে তিনটে জিনিস দরকার। এক নম্বর বয় সময়ের পার্থক্য, সেটা পাঁচ বছর আগ থেকে দশ বছর পরে এই বয়সের পার্থক্য কিন্তু হয় পনেরো বছর। ওইটাকে প্রথমে আপনারা হাইলাইট করুন, পনেরো বছর। এটা প্রথম গেল সময়ের পার্থক্য। এরপরে কাদের বয়স, রাম আর হরির, তাদের ওগুলো লিখতে শুরু করি। রাম আর হরির পাঁচ বছর আগে প্রথম যে বয়সটা ডিক্লেয়ার ছিল সেটা দুই is to তিন, এটা কিন্তু বর্তমান নয়, খেয়াল রাখবেন, আগের অঙ্কে এটা বর্তমান ছিল। দশ বছর পর মানে টোটাল পনেরো বছর পার্থক্য হলো, সেই অনুপাতটা হলো সাত is to নয়। একই রকম নিচের দুটো বিয়োগ করে রাখুন, অনুপাতের যে ডাটা পাওয়া গেল সেই দুটো বিয়োগ করলে হলো দুই। আবার একই রকম কোনাকুনি গুণ করে বিয়োগ যা করেছি, সাত ইন্টু তিন একুশ বিয়োগ নয় দুগুণ আঠেরো, এটা এলো তিন। তাহলে আমাদের এই দুটো ডাটা করে নিতে হয়, সেটা তিন আর দুই। এইবারে আমরা ওদের বর্তমান বয়সগুলো বার করতে যাই। প্রথমে হচ্ছে রামের বর্তমান বয়স। খুব সতর্ক হয়ে করতে হবে। আমরা কি করি, প্রথমে পনেরো বছর যে পার্থক্য সেটাকে নিই, তাহলে প্রথমে পনেরো, তারপরে আমরা কি নিই, নিচের যে ডাটা দুটো তার বিয়োগ ফলটাকে নিই, আর যার বয়স বার করছি তার প্রথম ডিক্লেয়ার বয় সময়ের টটকে নিই। এখানে আমরা রামের বার করছি, সেই জন্য রামের দুই নিলাম। আর কোনা এই দুটো নিচের দুটো বিয়োগ করে কত রাখা ছিল সেইটা, আর সব সময় নিচে কোনাকুনি গুণ করে বিয়োগটা। আচ্ছা, একটা জিনিস লক্ষ্য করুন, আমরা যে এই রামের দুই এইটা যে আমরা এখানে নিলাম, এটা কি রামের বর্তমান নাকি এটা বর্তমানের থেকে পাঁচ বছর আগে? অবশ্যই এটা বর্তমান নয়, এটা বর্তমানের থেকে পাঁচ বছর আগেই। সেই কারণে কিন্তু আমরা যেটা বার করছি এখন বোর্ডে লিখেছি, এটা কিন্তু রামের পাঁচ বছর আগেকার বয়স বেরোচ্ছে। তাহলে বর্তমান করলে তার বয়স আরো পাঁচ বাড়বে, তাহলে আগেকার এই সূত্রের সঙ্গে আর একটা পাঁচ যোগ করতে হবে। তাহলে এটা কাটাকুটি করলে পাঁচ, পাঁচ দুই দুই কুড়ি আর পাঁচ পঁচিশ বছর। রামের বর্তমান বয়স বেরোলো পঁচিশ বছর। একই রকম ভাবে হরি পনেরো, সময়ের পার্থক্য, হরির প্রথম ডাটা তিন, নিচের দুটো বিয়োগ ফল দুই, কোনাকুনি গুণ করে বিয়োগ করে যেটা বেরোলো তিন, এটা কিন্তু হরির পাঁচ বছর আগে তার বয়স বেরোচ্ছে, বর্তমান মানে আরো পাঁচ বেশি। এটা কেটে হলো পাঁচ, পাঁচ দুগুণ দশ তিরিশ, আর পাঁচে পঁয়ত্রিশ বছর।
তাহলে রাম এবং হরির বর্তমান বয়স একজনের পঁচিশ আর একজনের পঁয়ত্রিশ বছর। আচ্ছা, এবারে দেখুন আমরা একটা আয় ব্যয়ের অঙ্ক করছি। মজার ব্যাপার হচ্ছে এর আগেরটা বয়সের অঙ্কটা যেরকম ছিল এই অঙ্কটা ঠিক এক নিয়মে করব। এইটাই হচ্ছে অঙ্কের ম্যাজিক। দেখুন কেমন মজা লাগে। এ ও বি এর আয় ও ব্যয়ের অনুপাত, তাহলে তথ্য যেগুলো পাচ্ছি সেগুলো লিখি একই রকম আগেকার দুটো অঙ্কের নিয়মে, কিন্তু এটা সম্পূর্ণ আলাদা অঙ্ক, এক নিয়মে করতে পারবো আমরা। ভালো করে সুন্দর করে দেখুন। প্রথমে দুজন ব্যক্তি এ আর বি, তাহলে অনুপাতটা হচ্ছে এ এবং বি এর মধ্যে ওদের আয় আর ওদের ব্যয়ের অনুপাত। এ আর বি এর আয়ের অনুপাত কত? পাঁচ is to চার। ওদের ব্যয়ের অনুপাত কত? দশ is to সাত। ওরা প্রত্যেকেই সঞ্চয় করছে কত? ওইটা আমাদের বয়সের মতন আলাদা করে সরিয়ে রাখুন। আমরা ওখানে সময়ের পার্থক্য যেটা লিখছিলাম, এইটা কিন্তু দু হাজার টাকা প্রত্যেকের জন্য, এইটা আলাদা করে সরিয়ে রাখতে হবে, এটা আলাদা সঞ্চয় করছে যেটা। এইবারে যা নিয়ম তাই, নিচের দুটো অনুপাত একটাকে বিয়োগ করবেন, বিয়োগ করলে তিন, আর কোনাকুনি গুণ করে বিয়োগ, দশ গুণ চার, চার দশে চল্লিশ, বিয়োগ পাঁচ গুণ সাত, পাঁচ সাতে পঁয়ত্রিশ, এটার জন্য পাঁচ। তাহলে আমাদের এটা প্রত্যেকটা অঙ্কই করতে হয়, আগেকার অঙ্কও যেমন করেছিলাম এটাতেও একই রকম। এবার এর আয় কত আর বি এর আয় কত, অঙ্ক খুব সহজেই বেরিয়ে চলে আসবে। এ এর আয়, এ একটা ব্যক্তির নাম, আমরা বয়সের অঙ্কে যখন সময়ের পার্থক্যটাকে প্রথমে লিখছিলাম এটাকে তাই লিখব দু হাজার। এর জন্য প্রথম অনুপাতটা, এর আয় বার করার জন্য এর ডাটা পাঁচ, আর নিচের ডাটা দুটোর বিয়োগফল যা তিন, এটা সবসময় এক, আর সবসময় কোনাকুনি বিয়োগ করে এটা নিচে। দেখুন খুব সহজে পাঁচ পাঁচ কেটে গেল, ছ হাজার টাকা এর আয় ছিল। বি এর আয়, একই রকম দু হাজার টাকাটা প্রত্যেকের জন্যই হবে, শুধু বিয়ের জায়গায় বিয়ের আয় পাঁচের বদলে চার হবে। আর সব সময় নিচের বিয়োগ ফলটা ওপরে, আর কোনাকুনি গুণ করে যেটা পাচ্ছি ওটা। পাঁচ দিয়ে কুড়ি কাটলে চার হয়, তাহলে চারশো, চার চারে ষোলো, তিন ষোলো আটচল্লিশশো। তাহলে এর আয় বেরোলো ছ হাজার টাকা আর বি এর আয় বেরোলো আটচল্লিশশো টাকা। দেখুন দুটো আলাদা অঙ্ক, সম্পূর্ণ পৃথক অঙ্ক, কিন্তু একই নিয়মের মধ্যে আমরা করতে পারছি। ও এর আয় বি এর আয় প্রথমে পাঁচ আর চার, আর ওদের ব্যয় হচ্ছে দশ আর সাত। ওখানে ছিল সময়ের পার্থক্য, এখানে সঞ্চয় প্রত্যেকের দু হাজার, একই রকম ওপরে দু হাজার, যার যার ডাটা প্রথম লাইনে তার তার বিয়োগ ফলগুলো ওপরে, আর কোনাকুনি বিয়োগ করে নিচে করলেই এর আয় আর বি এর আয় দুটো বেরিয়ে গেল খুব সহজে। দেখুন আবার একই রকমের একটা অঙ্ক নিলাম। আগের অঙ্কটা এই অঙ্কটা সম্পূর্ণ এক, তবু আমি নিলাম এই কারণে অত্যন্ত অল্প সময়ের মধ্যে আমি কিভাবে অঙ্কটা আপনাদের বুঝিয়ে দিতে পারি। দেখুন আপনারা কোনো রকম খাতা পেন ছাড়া, পেন ইউজ না করেই এই ধরনের নিয়মের অঙ্ক উত্তর বার করতে পারবেন। আগের অঙ্কটা যেহেতু বোঝাচ্ছি, এটা আমি একটু স্পিডেই যাচ্ছি। দেখুন এখানে অনুপাতগুলো কত, ফোর ফাইভ, অত লিখছি না, আপনারা সব জানেন, আগের ভিডিওটা ভালো করে ভিডিওর আগেরটা আগের অংশটা দেখুন। আমরা কি করি, তলাটা সবসময় বিয়োগ করে নিই। তলার বিয়োগ ফলটা এখানে কত আসছে এই দুটোর, বেশি লিখবেন না, সময় নষ্ট হবে। আর কোনাকুনি বিয়োগটা কত আসছে, পাঁচ সাতে পঁয়ত্রিশ বত্রিশ তিন, এটাকে সবসময় নিচে লিখি আমরা, সেই জন্য ছ হাজারকে তিন দিয়ে ভাগ করে নিই। এটা যেহেতু ওয়ান ওয়ান এসেছে, তাহলে এই দু হাজারের সাথে এটা ওর আয়, এই দু হাজার এটা ওর আয়, হয়ে গেল অঙ্ক। এর আয় আট হাজার টাকা, বি এর আয় দশ হাজার টাকা, ব্যাস অ্যান্সার হয়ে গেল। দেখুন মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে আপনারা এগুলোকে উত্তর বার করতে পারবেন। দেখুন দুটো অভিনব পদ্ধতিতে আমরা অঙ্ক শিখলাম। একই রকম মিশ্রণের পদ্ধতি যেরকম হয়েছিল ঠিক এই সেই পদ্ধতিতেই আমরা বয়সের অঙ্ক, সেই পদ্ধতিতে আমরা আয় ব্যয়ের অঙ্ক। ছাত্রছাত্রীরা চেষ্টা করুন, দুটো আপনাদের বাড়িতে অভ্যাস করবার জন্য হোমওয়ার্ক দিলাম, আপনারা অঙ্কগুলো কষুন এই পদ্ধতিতে, খুব অল্প সময়ের মধ্যে কমেন্টে উত্তরগুলো লিখুন। যারা পারবেন না তাদের পরের ভিডিওতে বা আমি কমেন্টে তাদের উত্তর সঠিক অসুবিধেগুলো ব্যাখ্যা করে দেবো। প্রথমটা বলছে পাঁচ বছর আগে এ ও বি এর বয়সের অনুপাত ছিল চার is to তিন। যদি পাঁচ বছর পরে ওদের বয়সের অনুপাত ছয় is to পাঁচ হয়, তবে এ এবং বি এর বর্তমান বয়স কত, প্রত্যেকের বয়স কত? দু নম্বর, এ এবং বি এর আয় এবং ব্যয়ের অনুপাত যথাক্রমে তিন is to চার এবং দুই is to তিন, উভয়ই দেড় হাজার টাকা সঞ্চয় করে, তবে এ এবং বি এর আয় কত? আপনারা অঙ্কগুলো এই পদ্ধতিতে খুব শর্টে অল্প সময়ের মধ্যে সমাধান করে কমেন্টে উত্তর লিখুন।